নমস্কার বন্ধুরা, Satto katha চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টা হচ্ছে, রোজ আপনি কি কাজ করলে আপনার জীবনটা বদলে যাবে। প্রথম কথা হচ্ছে, রোজ সকালে উঠে বিষণ্ণ মনে থাকবেন না, অর্থাৎ মনটাকে একটু চনমনে রাখবেন। চারিদিকে প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করুন, সবুজ উদ্ভিদ দেখুন, পাখিদের কলরব শুনুন। ভোরবেলা উঠে ভগবানের জপ করুন, ভগবানকে ডাকুন। আপনার এই দিনটা যেন ফলপ্রসূ হয় সেজন্য ভগবানের কাছে প্রার্থনা করুন। সারাদিনে যেন সমস্ত কিছু কাজ আপনি ঠিকঠাক সময়ে সঠিকভাবে করতে পারেন। আপনার চলার পথে যেন কোনো বাধাই আপনার কাজের প্রতিবন্ধকতা হতে না পারে, এই বিষয়ে আপনি ভগবানকে প্রার্থনা করুন। সকালে হাসি মুখে থাকুন, মুখ গোমড়া করে থাকবেন না। সকলের সঙ্গে কথা বলুন, সকলকে গুড মর্নিং বলুন যদি কারোর সাথে দেখা হয়। বাড়ির লোকজনের সঙ্গে খারাপ ব্যবহার করবেন না, দেখবেন তাহলে আপনার এই দিনটা ফলপ্রসূ হতে বাধ্য। আর কখনোই সকালে উঠে চেঁচামেচি করবেন না, কারণ সকালে উঠে চেঁচামেচি করলে সেই বাড়িতে কিন্তু লক্ষ্মীর বাস হয় না। নিজের মনটাকে শান্ত রাখুন, সংযত রাখুন এবং নিজের উদ্দেশ্যটা সফল করার জন্যে একটু চিন্তা করুন যে কীভাবে আপনি আজকের দিনটাকে ফলপ্রসূ করতে পারেন, কী কাজ আপনার করে হয়ে ওঠা ওঠেনি, অর্থাৎ কোন কাজটা আপনার বাকি আছে সেটাকে আপনি কমপ্লিট করার চেষ্টা করুন। আর কখনোই অপরে ভরসা করবেন না, সবসময় নিজের ওপর ভরসা রাখুন, নিজের আত্মবিশ্বাস জাগিয়ে রাখুন, তাহলে দেখবেন আপনার এই দিনটা কিন্তু সফল হতে বাধ্য।